কাফেররা পদক্ষেপ নিল, কোরআন শুনতে দেওয়া যাবে না। لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সূরা ফুসসিলাত 41 নং সূরা, 26 নং আয়াত। কাফেররা আরেক কাফেরদেরকে পরামর্শ দেয়, যদি তোমরা বিজয়ী হতে চাও, তোমাদের ভয়ঙ্কর দুটি পদক্ষেপ নিতে হবে। 1 নাম্বার, তোমরা কোরআন প্রচার করতে দিবে না। 2 নাম্বার, যখন কোরআনের প্রচার প্রসার হবে, তোমরা সেখানে শোরগোল মাতাবে। আজকেও আমার আপনার সমাজেও আছে। ওয়ালগাউ ফিহ, লাগউন বলা হয় এমন সকল কথা এবং কাজকে যেটা দ্বারা দুনিয়াতেও কোনো কল্যাণ নেই, আখেরাতেও কোনো কল্যাণ নেই। যেমন শিরিক, বেদাত, মিথ্যা, অহেতুক কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা, গীবত, গালমন্দ করা, সব কিছু হলো লাগবুন। আজকে শুধুমাত্র মানুষ যেন কোরআন না পড়ে, এজন্য পৃথিবীতে অসংখ্য অগণিত পদক্ষেপ নেওয়া আছে। সুন্দর সুন্দর নাটক বের হয়, সিনেমা বের হয়, আকর্ষণীয় খেলাধুলা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা চলে, ওয়ার্ল্ড কাপ আসে, অলিম্পিক গেমস আসে, ফুটবল বিশ্বকাপ আসে। এই সব কিছুতে মানুষ এতটাই বিভোর হয়ে গিয়েছে, এখন আর মানুষ কোরআন শোনার সময় পায় না।